যারা নতুন করে ইংরেজি শিখতে চান তাদের জন্য আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে সব কন্টেন্ট সবার আগে আপনি পেয়ে যান। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। তুমি কার কাছে যাবে? To whom will you go. এখানে টু হুম মানে কার কাছে, ইউ মানে তুমি, গো মানে যাওয়া। To whom will you go অর্থাৎ তুমি কার কাছে যাবে। তুমি কার জন্য যাবে? For whom will you go. এখানে ফর হুম মানে কার জন্য, ইউ মানে তুমি, গো মানে যাওয়া। For whom will you go অর্থাৎ তুমি কার জন্য যাবে। তুমি কিসের জন্য যাবে? For what will you go. এখানে ফর what মানে কিসের জন্য, ইউ মানে তুমি, গো মানে যাওয়া। For what will you go অর্থাৎ তুমি কিসের জন্য যাবে। তুমি কার পরে যাবে? After whom will you go. এখানে আফটার হুম মানে কার পরে, ইউ মানে তুমি, গো মানে যাবে। After whom will you go অর্থাৎ তুমি কার পরে যাবে। আমাকে সেখানে যেতে দাও। Let me go there. এখানে let me মানে আমাকে দাও, গো মানে যেতে, দেয়ার মানে সেখানে। Let me go there অর্থাৎ আমাকে সেখানে যেতে দাও। আমাকে ফুটবল খেলতে দাও। Let me play football. এখানে let me মানে আমাকে দাও, প্লে মানে খেলতে। Let me play football অর্থাৎ আমাকে ফুটবল খেলতে দাও। আমাকে রান্না করতে দাও। Let me cook. এখানে let me মানে আমাকে দাও, কুক মানে রান্না করা। Let me cook অর্থাৎ আমাকে রান্না করতে দাও। আজ অনেক ঠান্ডা। Today is very cold. এখানে টুডে মানে আজ, ভেরি মানে অনেক, কোল্ড মানে ঠান্ডা। Today is very cold অর্থাৎ আজ অনেক ঠান্ডা। আমি ঠান্ডা অনুভব করছি। I am feeling cold. এখানে আই মানে আমি, ফিলিং মানে অনুভব করছি, কোল্ড মানে ঠান্ডা। I am feeling cold অর্থাৎ আমি ঠান্ডা অনুভব করছি। আপনার শখ কি? What is your hobby. এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে আপনার, হবি মানে শখ। What is your hobby অর্থাৎ আপনার শখ কি। তুমি কি খেলাধুলা করো? Do you play sports. এখানে do you মানে তুমি কি, প্লে মানে খেলা, স্পোর্টস মানে খেলাধুলা। Do you play sports অর্থাৎ তুমি কি খেলাধুলা করো। আমি কিছু মিষ্টি কিনব। I will buy some sweets. এখানে আই মানে আমি, will buy মানে কিনব, সাম মানে কিছু, সুইটস মানে মিষ্টি। I will buy some sweets অর্থাৎ আমি কিছু মিষ্টি কিনব।
ট্রেনটি কখন পৌঁছাবে? When will the train arrive? এখানে হোয়েন মানে কখন, the train মানে ট্রেনটি, অ্যারাইভ মানে পৌঁছানো। When will the train arrive অর্থাৎ ট্রেনটি কখন পৌঁছাবে। আমরা কোন প্ল্যাটফর্মে আছি? Which platform are we on? এখানে which platform মানে কোন প্ল্যাটফর্মে, we on মানে আমরা আছি। Which platform are we on অর্থাৎ আমরা কোন প্ল্যাটফর্মে আছি। এই জিনিসটির দাম কত? What is the price of this item? এখানে হোয়াট মানে কত, the price মানে দাম, অফ this item মানে এই জিনিসটির। What is the price of this item অর্থাৎ এই জিনিসটির দাম কত। আপনার কাছে কি কিছু আছে? Do you have anything? এখানে do you have মানে আপনার কাছে কি আছে, এনিথিং মানে কিছু। Do you have anything অর্থাৎ আপনার কাছে কি কিছু আছে। আমার ফোনটি কোথায়? Where is my phone? এখানে হোয়ার মানে কোথায়, my phone মানে আমার phone. Where is my phone অর্থাৎ আমার ফোনটি কোথায়। এটি কখন বানিয়েছেন? When did you make it? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে আপনি, মেক মানে বানানো, ইট মানে এটি। When did you make it অর্থাৎ এটি কখন বানিয়েছেন। তোমাকে সব কিছু বুঝতে হবে। You have to understand everything. এখানে ইউ মানে তুমি, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, এভরিথিং মানে সব কিছু। You have to understand everything অর্থাৎ তোমাকে সব কিছু বুঝতে হবে। এটা কি আমার দোষ? Is it my fault? এখানে is it মানে এটা কি, মাই মানে আমার, ফল্ট মানে দোষ। Is it my fault অর্থাৎ এটা কি আমার দোষ। আমাকে কিছু বলবে না। Don't tell me anything. এখানে don't tell মানে বলবে না, মি মানে আমাকে, এনিথিং মানে কিছু। Don't tell me anything অর্থাৎ আমাকে কিছু বলবে না। আমার এখন অনেক কাজ আছে। I have a lot of work now. এখানে I have মানে আমার আছে, এ লট অফ ওয়ার্ক মানে অনেক কাজ, নাও মানে এখন। I have a lot of work now অর্থাৎ আমার এখন অনেক কাজ আছে। তুমি কি বোকা? Are you stupid? এখানে are you মানে তুমি কি, স্টুপিড মানে বোকা। Are you stupid অর্থাৎ তুমি কি বোকা। তোমাকে আমার ভালো লাগে। I like you. এখানে আই মানে আমি, লাইক মানে ভালো লাগা, ইউ মানে তুমি। I like you অর্থাৎ তোমাকে আমার ভালো লাগে। আমি কিছু ফল কিনতে চাই। I want to buy some fruits. এখানে I want মানে আমি চাই, টু বাই মানে কিনতে, সাম ফ্রুটস মানে কিছু ফল। I want to buy some fruits অর্থাৎ আমি কিছু ফল কিনতে চাই। তোমার বাবা কি করেন? What does your father do? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফাদার মানে বাবা, ডু মানে করা। What does your father do অর্থাৎ তোমার বাবা কি করেন।
আমি একাই যাচ্ছি। I am going alone. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, অ্যালন মানে একা। I am going alone অর্থাৎ আমি একাই যাচ্ছি। আমি তাই আশা করি। I hope so. এখানে I hope মানে আমি আশা করি, সো মানে তাই। I hope so অর্থাৎ আমি তাই আশা করি। তার তিনটি পোষা প্রাণী আছে। He has three pets. এখানে he has মানে তার আছে, থ্রি পেটস মানে তিনটি পোষা প্রাণী। He has three pets অর্থাৎ তার তিনটি পোষা প্রাণী আছে। আমি তোমাকে চিনি। I know you. এখানে I know মানে আমি চিনি, ইউ মানে তোমাকে। I know you অর্থাৎ আমি তোমাকে চিনি। তুমি একজন মিথ্যাবাদী। You are a liar. এখানে ইউ মানে তুমি, লায়ার মানে মিথ্যাবাদী। You are a liar অর্থাৎ তুমি একজন মিথ্যাবাদী। তোমার কি কিছু বলার আছে? Do you have something to say? এখানে do you have মানে তোমার কি আছে, সামথিং মানে কিছু, টু সে মানে বলার। Do you have something to say অর্থাৎ তোমার কি কিছু বলার আছে। আপনি কি রুমটি পরিষ্কার করেছেন? Did you clean the room? এখানে did you মানে আপনি কি, ক্লিন মানে পরিষ্কার করা, the room মানে রুমটি। Did you clean the room অর্থাৎ আপনি কি রুমটি পরিষ্কার করেছেন? আমি এখন ঘুমাতে চাই। I want to sleep now. এখানে I want মানে আমি চাই, টু স্লিপ মানে ঘুমাতে, নাও মানে এখন। I want to sleep now অর্থাৎ আমি এখন ঘুমাতে চাই। এটা কার পরিকল্পনা ছিল? Whose plan was this? এখানে হুজ প্ল্যান মানে কার পরিকল্পনা, ওয়াজ মানে ছিল, দিস মানে এটা। Whose plan was this অর্থাৎ এটা কার পরিকল্পনা ছিল। আমি তাকে দেখতে চাই। I want to see him. এখানে I want মানে আমি চাই, টু সি মানে দেখতে, হিম মানে তাকে। I want to see him অর্থাৎ আমি তাকে দেখতে চাই।